হাই গাইজ, আমি আতাউর রহমান আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। যে ভিডিওটি দিতে আমি চলেছি সে ভিডিওটি হচ্ছে যারা বিএড এবং ডিএড করেছিলেন, সুপ্রিম কোর্টে যে কেসটা চলছিল সেই কেসটা আবার আমাদের হাইকোর্টে পাঠিয়ে দিয়েছেন। ওতে বলা হয়েছে যে যাদের বিএড এবং ডিএড করা আছে তারা পরবর্তী ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। কিন্তু অনেক বিএড শিক্ষার্থীরা আনন্দে উল্লাসিত হয়ে মানে যে আগামীতে আমরা বসতে পাবো এইভাবে প্রচার করছে, কিন্তু তা ঠিক নয়। সুপ্রিম কোর্ট যেটা পাঠিয়েছে, যারা ডিএলএড এবং বিএড করেছিল 2022-এর টেট যারা পাস করেছিল, তখন তাদের ডিএলএড ও বিএড যাদের ছিল এবং তারা যে গত বছরে যারা নিয়োগটা হয়েছিল তখন তারা বিএডের নম্বরটাই অ্যাড করেছিল, কিন্তু ডিএডের নম্বরটা যোগ করেনি, তাই তারা বঞ্চিত হয়েছিল। কিন্তু পরবর্তী নিয়োগে তাদেরকে সেই সুযোগটা দেওয়া হবে। আর আপনারা যারা ডিএলএড 22 সালে পাস করেছেন এবং 2023-এ যারা পাস করবেন তারা খুব চিন্তিত আছেন, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। ওটা ম্যাক্সিমাম 100 থেকে 200টা ছেলে বিএডের যাদের ডিএলএড এবং বিএড ছিল তারাই পরবর্তীতে অংশগ্রহণ করতে পারবে ইন্টারভিউতে। কিন্তু আদারওয়াইজ যারা ভাবছেন যে আমরা এখন বিএড করা ছিল এবং আমি টেট পাস করেছি এবং এখন ডিএলএড করছি, সেটা পরবর্তী নিয়োগে আমি বসতে পারবো, কিন্তু তা কখনোই হবে না, তারা কখনোই গ্রহণযোগ্য নয়। পরবর্তী যে সমস্ত নিয়োগ প্রাথমিক বিদ্যালয় হবে শুধুমাত্র ডিএডরাই বসতে পারবে। আর যারা এই নিয়ে চিন্তা করছেন, চিন্তার কোনো চিন্তা বেশি করবেন না। আপনারা আগামীতে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেন, প্রস্তুতি চালিয়ে যান, তাহলে আপনারই নিজেরই আখিরাতে ভালো হবে। তাই অযথা ওই অন্য চিন্তা দূর করে নিজের কাজে বহাল থাকুন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Like this video.